আল্লাহ, চারিদিকে আতশবাজি ফুটছে। রব্বুল আলামিন, কত পাখি মারা যাচ্ছে। রব্বুল আলামিন, তোমার গজব, তোমার আযাব আল্লাহ আসার যে ব্যবস্থা করছে আমার ভাইয়েরা না বুঝে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়ত দান করো। আল্লাহ তাদেরকে তুমি হেদায়ত দান করো। রব্বুল আলামিন, আমরা তোমার নেয়ামত খেয়েছি এক বছর। আল্লাহ, তোমার দেওয়া চোখ দিয়ে দুনিয়া দেখেছি। আল্লাহ, তোমার দেওয়া নিঃশ্বাস নিয়ে জীবন বাঁচিয়েছি। আল্লাহ, তোমার জমিনে আমরা হেঁটেছি। আল্লাহ, তোমার দানা খেয়ে খেয়ে বড় হয়েছি। আল্লাহ, তোমার ইবাদত ঠিকভাবে করতে পারি নাই। আল্লাহ, তোমাকে মন ভরে ডাকতে পারি নাই, তোমাকে কলিজা ভরে সেজদা করতে পারি নাই। আল্লাহ, আজ আমাদের জীবন থেকে 2024 চলে গেছে, আর কোনো দিন 2024-এর একটা ওয়াক্ত নামাজ ফেরত আনতে পারবো না, একটা জুমা ফেরত আনতে পারবো না। আল্লাহ, যখন চারিদিকে অপসংস্কৃতি, চারিদিকে ইহুদি খ্রিস্টানদের চরিত্রের মাধ্যমে নতুন বছরকে শুরু করা হচ্ছে, আল্লাহ, আমরা কিছু মুসলমান, তোমার কিছু বান্দা, তোমার জিকিরে, তোমার নবীর দরুদে, তোমার কাছে ফরিয়াদ করে বছর শুরু করছি। আল্লাহ, তুমি আমাদের কবুল করো। আল্লাহ, তুমি আমাদের কবুল করো। আল্লাহ, আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দাও। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। বাংলাদেশকে তুমি শান্ত করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকটা মুসলমানকে আগামী বছর আরো বেশি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করো, আরো বেশি শুকর গুজার হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমাদেরকে আশেকে রাসূল বানিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে আশেকে ওলি বানিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে কোরআন সুন্নাহর উপরে অটল রাখো। আল্লাহ, আমাদেরকে ঈমানের উপরে অটল রাখো। আল্লাহ, চারিদিকে আতশবাজি ফুটছে। রব্বুল আলামিন, কত পাখি মারা যাচ্ছে। রব্বুল আলামিন, তোমার গজব, তোমার আযাব আল্লাহ আসার যে ব্যবস্থা করছে আমার ভাইয়েরা না বুঝে, আল্লাহ, তাদেরকে তুমি হেদায়ত দান করো। আল্লাহ, তাদেরকে তুমি হেদায়ত দান করো। আল্লাহ, শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ, শাহ সুলতান বালখির বাংলাদেশ, আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির কদম ধন্য বাংলাদেশ, আহমদুল্লাহ কাদেরীর ফয়েজ ধন্য বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করো।
আল্লাহ, খাস রহমত নাজিল করো, সমস্ত অপশক্তি থেকে এদেশকে রক্ষা করো, সমস্ত পরাশক্তির আগ্রাসন থেকে এদেশকে রক্ষা করো। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا ارزقنا إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا وعملا متقبلا وتوبة نصوحا. আল্লাহ, আমরা তওবা করছি। আল্লাহ, আমাদের জন্য 31st night হাসির রাত নয়, কান্নার রাত, তওবার রাত, অনুশোচনার রাত, অনুতপ্ত হওয়ার রাত। وتوبة نصوحا، وتوبة قبل الموت، وراحة عند الموت، ومغفرة بعد الموت، والفوز بالجنة والنجاة من النار، والعفو عند الحساب. ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, নতুন বছর যেন সুন্দর হয়, সুন্দর হয়, শান্ত হয়, সুশৃঙ্খল হয়, হিংসামুক্ত হয়, নিন্দামুক্ত হয়, অহংকার মুক্ত হয়। আমার নবীর মোহাব্বতের উপরে যেন বিশ্ব মুসলিম 2025-এ এক হয়ে যেতে পারে। আমার নবীর প্রেমের উপরে, আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদ আর নবীজির রিসালাতের উপরে, কোরআন এবং সুন্নাহর উপরে, ইশকে রাসূলের উপরে যেন সমস্ত মুসলমান এক হয়ে যায়। আল্লাহ, তুমি তৌফিক দান করো। بحق لا إله إلا الله محمد رسول الله.